এই কবরের অবস্থা সম্পর্কে বিজ্ঞান বলে, যখন একটা মানুষ মারা যায় কবরের মধ্যে রাখা হয়, চব্বিশ ঘন্টা পরে যখন একটা মানুষ কবরের মধ্যে চব্বিশ ঘন্টা থাকে, তখন তার পেটের মধ্যে এক ধরনের পোকা তৈরি হয়। বিজ্ঞান বলে এক ধরনের পোকা তৈরি হয়। এই পোকাগুলো তার পিছনে রাস্তা দিয়া বের হওয়া শুরু করে এবং এই পোকা এতটাই দুর্গন্ধ যে এই দুর্গন্ধের কারণে অন্যান্য পোকামাকড় আরো ওই মৃত ব্যক্তির কাছে ভিড় জমায়। বিজ্ঞান বলে যে তিন দিন যাওয়ার পরে যখন মানুষ কবরের মধ্যে তিন দিন থাকবে, তিন দিন যাওয়ার পরে এই শরীরের সমস্ত দেহের মধ্যে সর্বপ্রথম তার নাকে পচন ধরে, নাকে পচন ধরে তিন দিন পরে, এবং ছয় দিন পরে তার নখগুলো, পায়ের নখগুলো, হাতের নখগুলো খসে পড়ে যায়। নয় দিন পরে চুল এবং শরীরের যে সমস্ত জায়গায় লোম আছে সব কিছু আস্তে আস্তে খসে পড়ে যায়। দুই মাস অথবা তিন মাস পরে এই পেটটা ফেটে পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু বের হয়ে যায় এবং এক বছরের মধ্যে পোকা মাকড়ে সমস্ত শরীরে সমস্ত গোশত খেয়ে একদম শেষ করে ফেলে দেয়। এরপরে আস্তে আস্তে হাড্ডিগুলো আলাদা আলাদা হইতে থাকে। এটা হলো বিজ্ঞান বলে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বদকার, যখন কোন বেনামাজি, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন মুনাফিক যখন কবরের মধ্যে যায়, হাদিসে পাকের মধ্যে আছে, নবীজি বলেন যে তাকে কবরের মধ্যে রাখার পরে ফেরেশতা আসে, মুনকার নাকির ফেরেশতা তাকে সওয়াল করে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রব কে ছিল, তোমার দ্বীন কি ছিল, তোমার নবী কে ছিল, এটা প্রশ্ন করে। আমাদের মধ্যে অনেক বাবাজির এমন আছে যে যারা মনে মনে এই প্ল্যান করতে পারে যে কবরের মধ্যে প্রশ্ন হবে আল্লাহ রহিম আল্লাহ গফফার, অ্যান্সার মানে ফিলাস আগেই করে দিছে, প্রশ্নের অ্যান্সার ফিলাস আগেই করে দিছে। এই প্রশ্নগুলো সুন্দর করে মুখস্থ ছুটস্থ করে গিয়ে কবরের মধ্যে যখন যাব, ফেরেশতা যখন আসবে, আমরা সহজেই মুনকার নাকির প্রশ্নের উত্তর দিয়ে দিব। বিষয়টা কি এরকম? আপনারা দেখবেন যে আগের মানুষ পাখি পালতো, এখনো অনেক মানুষ পালে। তুতা পাখি কিছু কথা শিখাইলে শিখে, ঠিক কিনা বলেন? তুতা পাখি মানুষের মতো কিছু কথা বলতে পারে, কিন্তু এই তুতা পাখিকে যখন বিড়ালে আক্রমণ করে, এই তুতা পাখি কিন্তু তখন বলতে পারে না, ওগো মালিক, বিড়ালে আমাকে আক্রমণ করেছে, বিড়ালের হাত থেকে আমাকে বাঁচাও, ঠিক কিনা বলেন? মুনকার নাকির শাব্দিক অর্থ বিকট আকৃতি, বিশাল আকৃতি। এই বিশাল আকৃতি, চুলগুলো খাড়া খাড়া, চোখগুলো বড় নখগুলো তামার। এই মুনকার নাকির যখন আপনার কাছে আসবে, আপনি যতই যতই মুখস্থ করে যান, যতই ঠুটস্থ করে যান, এই মুনকার নাকির দেখে আল্লাহ যদি আপনার জবান থেকে বের না করে, আপনি কখনো উত্তর দিতে পারবেন না। আরেকটা উদাহরণ নেন, যখন আমরা পায়ের মধ্যে ব্যথা পাই, হাতের মধ্যে ব্যথা পাই, অথবা রাস্তাঘাটে চলতে গেলে যখন আমরা এই ইটের সাথে ধাক্কা লাগে, এরকম পায়ে পায়ে ধাক্কা লাগে, লাগে না, আমরা ব্যথা পাই, ব্যথা অনুভব করি। শরীয়তের মাসালা হলো, যখন এমন কোন এহেন কোন অবস্থার মধ্যে আমরা পড়ি, তখন আমাদের বলা উচিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমরা সকলেই জানি না, কিন্তু এই সমস্যার সম্মুখীন হলে আমাদের জবান থেকে সহজে কি ইন্না লিল্লাহ আসে? আমাদের জবান থেকে এসে উরে মা, উরে বাবা রে, অথবা অন্য কোন শব্দ, বকা শব্দ মুখ থেকে বাইর হয়। কথা ঠিক কিনা বলেন? ঠিক তেমনই করে নবীজি বলেন, ক্বাবলা হায়াতিকা মাউতি, যদি তোমার জীবন দশায় কবরের প্রস্তুতি গ্রহণ না করে নাও, তাহলে ফেরেশতা তোমাকে প্রশ্ন করবে, তুমি হাহা নাদরি, আমি তোমাদের ভাষাও বুঝি না, তোমাদের কথাও বুঝতে পারি না, তোমাদের কথার কোনো উত্তর আমার কাছে নেই। আল্লাহ বলবে, ফেরেশতারে, এ লোকগুলা মিথ্যা বলছে। লোকগুলা কি বলছে? মিথ্যা বলছে। আর যারা হায়াতকে কাজে লাগায়, কবরের পূর্ব প্রস্তুতি গ্রহণ করে কবরের মধ্যে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরটাকে সম্বোধন করে বলে, ওহে আল্লাহর বান্দা, এই দুনিয়াতে আমার উপর যারা চলাফেরা করত তাদের মধ্য থেকে তুমি ছিলে আমার কাছে অন্যতম ব্যক্তি। আজকে তুমি আমার কাছে আসছো, আমার সুন্দর ব্যবহার তুমি দেখতে পাইবা। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কবর তার জন্য এত বড় প্রশস্ত হয়ে যায়, তার চক্ষু দৃষ্টি যতদূর পর্যন্ত যায় কবর ততটা বড় প্রশস্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুনকার নাকির ফেরেশতা তাকে প্রশ্ন করে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। সারাদিন দিন কায়েমের আন্দোলন করেছে, গোটা বছর ধরে রবের একত্ববাদ দুনিয়াতে কায়েম হোক, গোটা জীবন বিলিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়। এই সমস্ত মানুষের কাছে যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, সে সহজে বলবে রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি ছিল? ইসলামকে সমুন্নত করার জন্য জান মাল আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। এই সমস্ত জবান থেকে আল্লাহর পক্ষ থেকে বের হয়ে আসবে, আমার দিন ছিল ইসলাম। মান নাবিয়ুকা, তোমার নবীকে ছিল? নবীজির সুন্নাতকে সমুন্নত করার জন্য গোটা জীবন সে আল্লাহর রাস্তায় সময় লাগাইছে, গোটা জীবন চেষ্টা মুজাহাদা চালাইছে। সে বলতে আমার নবী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আসমান থেকে ঘোষণা দিবেন, ফেরেশতা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ বলবে, ফেরেশতারে, আমার বান্দা যা বলছে, আমার বান্দা যা বলছে, আন সাদাকা আবদি, সব সত্য বলছে। ও ফেরেশতা, ফাফরিশুহু মিনাল জান্নাহ, দেখো না আমার বান্দা মাটির উপর ঘুমায় আছে, আমার তো সহ্য হয় না, আমার বান্দাকে জান্নাতের গালিচা কবরের মধ্যে বিছাইয়ে দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দা দুনিয়াতে আসছে আমার কাছে মেহমান হয়ে, সাধারণ দুই চারশো টাকার কাপড়ের কাপড় পরাই দিছে, আমার তো সহ্য হয় না, ফেরেশতারে জান্নাতের পোশাকটা আমার বান্দারে পরাইয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ফেরেশতারে আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট মুজাহাদা করে আসছে, ফজরে আজান দিছে, বিছানায় আর ঘুমাই থাকতে পারে নাই, সঙ্গে সঙ্গে চলে গেছে মসজিদে, দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ আদায় করেছে, আমার কাছে ইস্তেগফার তওবা করেছে, সারাটা জীবন সে আমার দিন আমার দিন পালনে উদ্বিগ্ন হয়ে তার জীবনকে উৎসর্গিত উৎসর্গ করেছে। আমার তো সহ্য হয় না, এই জান্নাতের হাওয়া বাতাস আরাম আয়েশ আমার বান্দাকে তুমি পৌঁছাইতে থাকো। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন নাম কানাউমাতিল আরুস, এই জান্নাতের বিছানা, এই জান্নাতের পোশাক আর জান্নাতের আরাম আয়েশ যখন বান্দা কবরের মধ্যে উপভোগ করবে, নবীজি বলেন সে এমন একটা ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত পর্যন্ত। বলেন না সুবহানাল্লাহ।